পিছনে দেখতে পাচ্ছেন গ্রিন লাইন ক্যাটামেরিন জাহাজ, যেটি শুধু গ্রিন লাইন কিন্তু বাসে শীততাপ নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত না, এই গ্রিন লাইন জাহাজও পুরোটা শীততাপ নিয়ন্ত্রিত। অনেক বছর যাবত এটি ডগইয়ার্ডে পড়ে রয়েছে। আর গ্রিন লাইন এক, ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট্ট ক্যাটামেরিন জাহাজ গ্রিন লাইন এক, ওটা ওখানে পড়ে রয়েছে। আর এখানে হচ্ছে গ্রিন লাইন পাঁচ ছয় সাত এবং ওই পাশে দুই রয়েছে। দ্বীপ জেলা ভোলাবাসীদের বর্তমানে একমাত্র ক্যাটামেরিন জাহাজই সার্ভিস দিচ্ছে হচ্ছে গ্রিন লাইন তিন। প্রতিনিয়ত শুক্রবার এবং শনিবার চলাচল করতেছে। সামনের মাস থেকে সম্ভবত তারা প্রতি মাসে প্রতিদিনই সার্ভিস দিবে। আর আমরা আশায় আছি এই গ্রিন লাইন পাঁচ ছয় সাত কবে সার্ভিসে আসবে। দেখতে বাংলাদেশের অন্যতম এবং বিশাল বড় বড় ক্যাটামেরিন জাহাজ। এবং গ্রিন লাইন চার বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাটামেরিন জাহাজ, যেটা প্রায় নাইনটি পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়ে গেছে, টেন পার্সেন্ট কাজ বাকি রয়েছে। এই যে দেখায় পিছনের সাইডটি, যেটি দুই হালের উপরে ভর করে রয়েছে। আর ক্যাটামেরিন জাহাজ সাধারণত দুই হালের ভর করেই থাকে, আর দেখতে কিন্তু অনেক কিউট লাগে। তো এই ক্যাটামেরিন জাহাজ দুই তিন অনেক সুন্দর লাগে, বাট এগুলো রং করলে এগুলো অনেক কিউট লাগবে। তো চলে যাচ্ছি এই আধুনিক ডগইয়ার্ড থেকে গ্রিন লাইন পাঁচ ছয় সাত এবং দুই দেখে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন।